নমস্কার। কেউ তিন মাসে ছ মাসে জ্যোতিষ শিখে জ্যোতিষী হয়ে যাচ্ছেন, কেউ নামের পাশে ভুয়ো ডক্টরেট লিখে বড় জ্যোতিষী হয়ে বিজ্ঞাপন দিচ্ছেন, কেউ নিজের বাড়িতেই মন্দির স্থাপন করে সেখানে বড় সাধু বাবা হয়ে যাচ্ছেন, কেউ ভগবানকে পাশে রেখে, ভগবানের মূর্তিকে পাশে রেখে পুজো পাঠের নামে নিজে বড় তান্ত্রিক জ্যোতিষী সিদ্ধি মহাপুরুষ হয়ে যাচ্ছেন। তাদের মধ্যে বেসিক মনুষ্যত্ব, তাদের মধ্যে বেসিক ফলাদেশ বিচার করার ক্ষমতা নেই। তারা সমাজে এখন বিজ্ঞাপনের দৌলতে বড় বড় জ্যোতিষী হয়ে যাচ্ছেন, বড় বড় তাদের সাজবেশ ভূষণের উপর নির্ভর করে। এই ধরনের মানুষদের থেকে সজা সতর্ক এবং সজাগ থাকবেন। এরা জ্যোতিষ নয়, এরা মানুষ নামেই কলঙ্ক। যে একজন মানুষ যখন আমাদের কাছে আসেন তাদের সমস্যার জন্য, সেই সমস্যাকে নিয়ে তারা বিজনেস করে, সেই সমস্যা সমাধানের নামে তাদের সাথে ভণ্ডতা করে। সতর্ক থাকুন, সজাগ থাকুন। এবং সমাজের এক শ্রেণীর মানুষই এদেরকে প্রশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়ে বাবা, সাধুজি, পণ্ডিতজি বানিয়েছে। এই দায়টা তাদেরও নিতে হবে। কেন আমাদের হিন্দু শাস্ত্রের এই অবক্ষয়, কেন আমাদের সনাতনের এই অবক্ষয়, কেন আজকে জ্যোতিষশাস্ত্রের এই অবক্ষয়, এই দায়টা তাদেরকেও নিতে হবে। বশীকরণের নাম নিয়ে, টোনাটটকার নাম নিয়ে যেভাবে জ্যোতিষশাস্ত্র তার যে মর্যাদা, মর্যাদা নষ্ট হচ্ছে, এই দায় কিন্তু সাধারণকেও নিতে হবে, যারা জানে না বা জ্যোতিষটা বোঝে না। সুতরাং জ্যোতিষী দেখার পূর্বে ভাবনা চিন্তা করে অ্যাস্ট্রোলজার দেখাবেন। এবং আমি আপনাদেরকে একটা টিপস দিই, কোনো অ্যাস্ট্রোলজার বলবেন আপনাদেরকে এটা, আপনি একে তো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রবলেম বলবেনই না, আর যদি বলেন উল্টোটা বলবেন। ধরুন আপনার সমস্যা হয়েছে কর্ম নিয়ে, আপনি বলবেন আমার কর্ম তো খুব ভালো চলছে, আমার দাম্পত্য জীবনটা খুব খারাপ যাচ্ছে। উল্টোটা বলবেন। দাম্পত্য জীবন যদি খারাপ থাকে বলবেন আমার সব ভালো, আমার কর্মটা খারাপ। উল্টোটা বলবেন। দেখবেন সেই জ্যোতিষী যদি সত্যি অ্যাস্ট্রোলজার হয়ে থাকে তাহলে সে আপনার কথায় হ্যাঁতে হ্যাঁ বলবে না, সে আপনার জন্মকুণ্ডলী প্রেডিকশন করে বলবে যে না, আপনি এটা ভুল বলছেন, আপনার মূল সমস্যা এখানে, ওখানে নয়। এইভাবে জ্যোতিষীদের পরীক্ষা করুন, বুঝে যাবেন কে আসল আর কে নকল। সাবধান থাকুন এদের থেকে। এরা আপনাদের অর্থ নষ্ট করতে এসছে, এরা আপনাদেরকে প্রতারিত করতে এসছে। এরা জ্যোতিষী নয়, এরা মানুষ নামেই কলঙ্ক। নমস্কার।